দুর্নীতির বিষয়ে প্রশ্ন করায় এবার সাংবাদিকদের উপরই চটলেন বিটিভি'র সাবেক জিএম মাহফুজা আক্তার। প্রশ্নের কোনো সদুত্তর না থাকায় এক পর্যায়ে ক্যামেরার সামনেই অনেকটা দৌড়ে পালান তিনি। দুপুরে এমনই ঘটনা ঘটেছে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে। ২১ কোটি টাকার দুর্নীতির বিষয়ে দুদকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় বিটিভির এই সাবেক জিএমকে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
২০০৭ সালে প্রযোজক হিসাবে বিটিভিতে যোগদান করেন মাহফুজা আক্তার। নিয়োগের পর থেকেই তার বিরুদ্ধে উঠে বিভিন্ন দুর্নীতির অভিযোগ। সর্বশেষ ২০২৪ সালের জানুয়ারি মাসেই মাহফুজা আক্তারের বিরুদ্ধে ২১ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে। এত সব অভিযোগ থাকার পরও আওয়ামী লীগ সরকারের আমলে মাহফুজা আক্তারের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং সাবেক প্রধানমন্ত্রী বিটিভি পরিদর্শনের সময় মাহফুজা আক্তারের মায়াকান্না সকলেরই নজর কাড়ে। বুধবার দুপুরে বিটিভির এই কর্মকর্তার সম্পদ ও দুর্নীতির বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে তাকে দুদকে তলব করা হয়। তবে সাংবাদিকদের প্রশ্নে বারবার রেগে ওঠেন মাহফুজা আক্তার। নিজের অবস্থানের বিষয়ে কোনো স্পষ্ট জবাব না দিয়ে উল্টো সাংবাদিকদেরই কথা শোনান।
আচ্ছা, এটা কি আমার নামে কোনো অভিযোগ নাই। আমি
জিজ্ঞাসাবাদের জন্য ৫ ঘন্টারও বেশি সময়ে দুদকে থাকেন মাহফুজা আক্তার। বিগত ১৫ বছরে শিল্পী, কলাকৌশলী, ঠিকাদার সহ সংশ্লিষ্টদের কাছ থেকে ঘুষ গ্রহণ, সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ ও অনুষ্ঠান না বানিয়ে বিলের কোটি কোটি টাকা উত্তোলন করার অভিযোগ আছে বিটিভির এই কর্মকর্তার বিরুদ্ধে।
দুদক নীতিমালা যেটা আছে তার ভিত্তিতেই অনুসন্ধান পর্বে ওনাদের সম্পদ বিষয়গুলো খোঁজখবর নেওয়ার জন্য ওনার একটা বক্তব্য নেওয়া হয়।
এক পর্যায়ে দৌড়ে দুদক কার্যালয় ত্যাগ করেন। ছাত্র জনতার আন্দোলনের সময় বিটিভির সাবেক জিএম মাহফুজা আক্তারের পক্ষ থেকে মামলা করা হয়।
শোনেন, অনুসন্ধান চলতেছে, এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই।
সেখানে বিএনপি জামাতের শীর্ষ নেতাসহ ৩ থেকে ৪ হাজার নেতাকর্মীকে আসামি করা হয়। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।